হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ব্লগ। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের। আপনারা সবাই আমাকে রাফিদ বলেও ডাকতে পারেন। তো আমি এবার ক্লাস 8-এ পড়ি। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একজন ব্লগার হব বা ইউটিউবার হব। তো একজন ভালো ইউটিউবার হতে হলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কখনোই একজন ভালো ইউটিউবার বা ব্লগার হতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ যেটা, সেটা হলো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেল লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। একজন ব্লগার বা ইউটিউবারের এটাই চাওয়া, এটাই পাওয়া। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কোন কোন কী কী ভিডিও বানাইতে পারি, কোন কোন ধরনের ভিডিও বানাইতে পারি বা বানাবো। তো আপনাদের মতো যদি পুরোপুরি নাও বানাইতে পারি, মোটামুটি চেষ্টা করব যাতে আপনাদের মনের মতোই ভিডিও তৈরি করা। তো আপনাদের কাছে এটাই অনুরোধ ছিল। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন।